সমীর, তুমি যেখানে থাকো স্টেজে আসো, ইন্দ্র তোমাকে খোঁজ করছে।
দেখে নিচ্ছি। রোহিত কিন্তু সময়ের মধ্যে থেকে এগিয়ে যাচ্ছে কিন্তু রোহিত,
রোহিত থেকে ডান প্রান্ত বরাবর তাতাই সুপারি করে দিয়েছেন, বাপ্পাকে উদ্দেশ্য করে বল।
বিক্রম, বিক্রম টু রোহিত,
রোহিত ওয়ান সেকেন্ড, ধীরে ধীরে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছে দল রনি একাদশ তাহেরপুর।
রোহিত কিন্তু সময়ের মধ্যে এগিয়ে যাচ্ছে, কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে রোহিত। দেখা যাক কী করতে পারে।
ম্যাচের রং 1-1।
সময়ের সাপেক্ষে সময়ের মধ্যে থেকে এগিয়ে যাচ্ছে, সময়ের মাধ্যমে এগিয়ে যাচ্ছে।
দুটি দলই একটি করে কমপ্লিট করেছে।
দেখা যাক কী হয়। সময়ের মাধ্যমে সময় নিচ্ছে।
রোহিত থেকে ওয়ান সেকেন্ড তাতাই,
অপরদিকে কিন্তু তাতাই,
তাতাইটাকে সামনে থেকে মার্ক করছেন Kamal.
টু Rohit,
One second back to Rohit.
Rohit কিন্তু সময়ের মধ্যে থেকে কিন্তু নাড়াচাড়ার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি
Rohit নিজের অর্ধেক কিন্তু রয়েছে বলটি নিয়ে,
নিজের মধ্যে রাখার চেষ্টা। দেখা যাক কী করতে পারে।
বিপক্ষের অর্ধে কিন্তু আক্রমণ সানাতে হবে। বাড়িয়ে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর,
বল কিন্তু এগিয়ে দিয়েছে, কিন্তু হলো না, বল বাইরে।
রাখতে পারেনি বল, গোল লাইন অতিক্রম করেছে গোলকিক।
তাতাইকে বল এগিয়ে দিয়েছিল কিন্তু কিন্তু রিসিভের মাধ্যমে রাখতে পারলো না। দেখা যাক,
বাপ্পা একটি বিক্রম, বল দখলের লড়াই সেখানে।
বিক্রম কিন্তু কিকের মাধ্যমে কিন্তু বল রাখার চেষ্টা করেছিল, কিন্তু রোহিত,
ওয়ান সেকেন্ড কন্ট্যাক্ট পাস, রোহিতের উদ্দেশ্যে বল,
রোহিত,
খেলাটাকে ফাস্ট করতে হবে।
রোহিত,
রোহিত প্রথম মেগা সেমিফাইনালটা যেরকম ভাবে প্রাণবন্ত হয়ে উঠেছিল, দ্বিতীয় মেগা সেমিফাইনালটা কিন্তু সেরকম ভাবে দর্শকরা ম্যাচটি ভালোভাবে উপভোগ করতে পারছেন না, কারণ দুটি দলই কিন্তু ডিফেন্সিভ ফুটবল খেলছেন।
রোহিত, রোহিত থেকে দেখে নেবো বিক্রম, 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 বিক্রম থেকে রোহিত।
দূরপাল্লার শটটি নিয়েছিলেন রোহিত, গোল লাইন অতিক্রম করল গোলকিক।
দূরপাল্লা শট কিন্তু দিয়েছিল ইতিমধ্যে, কিন্তু হলো না, বল বাইরে। গোল পোস্ট থেকে অনেক দূরত্ব ছিল। দেখে নেব
ওয়ান সেকেন্ড ধন্যবাদ জানাই, thanks জানাই
মহেশ্বর
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষকে যারা ভিড় জমিয়েছেন আজকের এই ফুটবল টুর্নামেন্টে, ফুটবলকে ভালোবেসে।
মশা থেকে দেখে নেবো
চৌগাছা রবীন্দ্র সংঘের পক্ষ থেকে
আলাসান, হলো না, চেষ্টা কিন্তু করেছিল সত্যি, হলো না।
রোহিত সেখানে save.
ভালো একটি সেভের মাধ্যমে কিন্তু তুলে নিয়েছে।
One second back to Maheshwar.
অন্যদিকে মহেশ্বর, নামের সঙ্গে কিন্তু কাজের কিন্তু মিল করতে হবে।
সময় কিন্তু আস্তে আস্তে অনেকটা অতিবাহিত হয়ে গেছে, রেগুলেশন টাইমের ম্যাচ চলছে।
দেখা যাক কী হয়, সময় অল্প, দেখা যাক কী হয়।
মহেশ্বর থেকে ডান প্রান্ত বরাবর আল্লাহ হাসান হতে পারে ঢোকার চেষ্টায়, চান্স হতে পারে, ডান পায়ে শটটি নেওয়ার চেষ্টায়
হলো না, হলো না, হলো না। দেখা যাক কী হয়, দেখে নেব, দেখে নেওয়ার চেষ্টা করবো, দেখা কী হয়।
অল্পের জন্য অতিক্রমগ্রস্ত কর্নার।
ম্যাচকে পেনাল্টি শুট আউটে যাবে।
সময় নিচ্ছেন রোহিত, গোলরক্ষক রনি 11 একাদশের প্লেয়ার।
রোহিত
সময়ের মাধ্যমে দেখে নিচ্ছি,
বাসার বল রিসিভিংটা ঠিকঠাক করতে পারলেন না সৌগত।
রাখার চেষ্টা করেছিল কিন্তু
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেরিগোল্ড আর্মিন গ্রুপ অ্যান্ড কোম্পানির অন্যতম কর্ণধার
মজাফর, মহেশ্বর টু মজাফর।
সম্মানীয় সারোয়ান শেখ মহোদয়। তার উপস্থিতি এবং আমাদের আর্থিকভাবে সহযোগিতার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে সারোয়ান শেখকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা বরণ করে নেব।
দেখা যাক, সময় নিচ্ছে,
বরণ করে নেবেন আমাদের ক্লাবের অন্যতম কার্যকর্তা স্বপন ঘোষ।
সময় নিচ্ছে কিন্তু
ফুলের স্তবক এবং ব্যাস পরিয়ে বরণ করে নেবে স্বপন ঘোষ।
ডাইরেক্ট শটের মাধ্যমে কিন্তু বল বাইরে দেখা যাচ্ছে, দেখে নিলাম।
সম্মানীয় সারোয়ান ক্লাব কার্যকর্তা সম্মানীয় স্বপন ঘোষ মহোদয়।
কিকের মাধ্যমে কিন্তু এগিয়ে গিয়েছে বল কিন্তু, দেখা যাক কি হয়। রোহিত কিন্তু সময় নিচ্ছে, আবারও একই কথার মধ্যে আমি রাখার চেষ্টা করব, নিজের মধ্যে রাখার চেষ্টা করছে। সময়ের সঙ্গে সঙ্গে গুটি গুটি পায়ে রানার মাধ্যমে এগিয়ে যাচ্ছে কিন্তু রোহিত। কী করতে চাচ্ছে দেখে নেব,
দর্শকদের দিকে তাকিয়ে আপনারা একটু কমার্শিয়াল চিন্তা ভাবনা বাদ দিয়ে তৃপ্তি দেওয়ার চিন্তা ভাবনা করুন। আপনাদের ক্রীড়া নৈপুণ্য দর্শকদের কাছে উপস্থাপন করুন। প্রথম রাউন্ডের খেলা থেকে যেভাবে দর্শকরা আনন্দ পেয়েছে, প্রথম সেমিফাইনালেও ঠিক একইভাবে আনন্দ পেয়েছে। দ্বিতীয় সেমিফাইনালে কিছুটা ঘাটতি আছে।
দেখা যাক কী হয়।
1 minute added time.
ইতিমধ্যে 60 সেকেন্ড কিন্তু ইতিমধ্যে শো করলো, দেখে নেবো কী হয়। দূরপাল্লা শট নিতে চাইছে কিন্তু দূরপাল্লা শট হলো না, অতিরিক্ত উচ্চতা চাপে বল কিন্তু বাইরে, দেখে নিয়েছি।
বল বল বাটার।
দেখা যাক মহেশ্বর একটু মজাফর, মজাফর থেকে দেখে নেবো মহেশ্বর,
Just few second left, additional time show করে দিয়েছেন অলরেডি ম্যাচ অফিসার নবীন কুমার।
দেখে নিচ্ছি। হাসান, হাসান হলো না, শট কিন্তু নিতে চেয়েছিল কিন্তু সত্যি হলো না, দেখে নেব।
দূরপাল্লা শট নিয়েছিলেন কিন্তু অপূর্ব শটটি করলে কিন্তু কিছু করার ছিল না রোহিতের।
সত্যি ভালো একটি দৃশ্যময়ী আমি দেখতে পেলাম ইতিমধ্যে, দেখে নেব। বিক্রম, বিক্রম টু রোহিত, রোহিত, রোহিত দেখে নেব।
ভাসিয়ে দিয়েছেন রোহিতের উদ্দেশ্যে বল।
রোহিত কিন্তু সময় নিচ্ছে, এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে রোহিত,
গুটি গুটি পায়ে আক্রমণে রোহিত,
রোহিত কিন্তু সময়ের মাধ্যমে দেখা যাক কী কী মাধ্যমে কী হয়।
একটাই শট,
বল হলো না, এলোমেলো শট।
প্রচুর টার্গেট কিন্তু একটিও পারেনি।
দেখা যাক কী হয়। ওদিকে আলাসান, ওদিকে বিক্রম,
রোহিত
রোহিত কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখে নেবো।
Maybe last chance,
Rohit কিন্তু শট নিতে প্রস্তুতি নিচ্ছে, ছোট্ট কিকের মাধ্যমে নিজের মধ্যে রাখার চেষ্টা।
last attack হতে পারে। বাড়িয়ে দিচ্ছেন বল ডান প্রান্ত বরাবর টাটাই,
তাতাইয়ের দিকে বল, Tatai to back to by Rohit.
এরই সাথে সাথে লম্বা হুইসেল, ম্যাচ পৌঁছে গেল পেনাল্টি শুট আউট।
পেনাল্টিতে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে শো করলো। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি কিন্তু আমি দেখে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু সবাই চলছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি লাবণ্য মেডিকেল একাদশ ধুবুলিয়া, লাবণ্য মেডিকেল একাদশ মেডিকেল ধুবুলিয়া ইতিমধ্যে কিন্তু অপরদিকে কিন্তু রনি
ডগর বাজাও একটু শুনি, ডগর বাজাও। হ্যাঁ, thank you.
11 একাদশ তাহেরপুর সমাধান চলছে, দেখে নিচ্ছি। মুজাফর কিন্তু সমাধান করছে মাধ্যমে, দেখে নিচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা প্লেয়ারদের, দেখে নিচ্ছি।
এবার হাতটা দেখ সবাই মিলে বাদ্যযন্ত্রদের জন্য।
প্রথম শট নিতে কিন্তু প্রস্তুতি নিয়েছে আল হাসান, কিন্তু প্রথম শট নিতে এসছে, দেখে নিচ্ছি,
পেনাল্টি শুট আউট,
দেখে নেব।
প্রথম শট, অপরদিকে তৈরি গোলরক্ষক রোহিত। পাওয়ারফুল গ্রাউন্ডটা দেখেছিলেন বল জালে এবং গোল।
গোল। আর রোহিত কিন্তু সেভ করতে পারেনি কিন্তু।
যে দল জয়লাভ করবে আপনারা মাঠেই থাকবেন, যে দল জয়লাভ করবে আপনারা মাঠেই থাকবেন।
আলাসান কিন্তু গোল করে দর্শক মঞ্চে জাগিয়ে তুলেছে, দেখে নেব,
খুব একটা রেস্ট আমরা দেব না, কারণ যেহেতু পেনাল্টি শুট আউট হচ্ছে, আপনারা রেস্ট পেয়ে যাচ্ছেন অলরেডি। সো আমরা খুব একটা বেশি রেস্ট দেব না, আপনারা মাঠে প্রবেশ করবেন।
দেখে নিচ্ছি।
প্রথম শট কমপ্লিট, আরেকটি শট হলে কমপ্লিট হবে, দেখে নেব।
চৌগাছা রবীন্দ্র সংঘ, চৌগাছা রবীন্দ্র সংঘ, আপনারা প্লিজ মাঠে প্রবেশ করুন। আমরা খুব একটা রেস্ট দেব না, কারণ যেহেতু পেনাল্টি শুট আউট হচ্ছে, রেস্ট পেয়েই যাচ্ছেন প্লেয়াররা, কাজেই আমরা অতিরিক্ত রেস্ট দেওয়ার কোনো কারণ নেই।
মহেশ্বর গোলরক্ষক ইতিমধ্যে, মহেশ্বর দেখে নিচ্ছি মহেশ্বরকে কি করতে চাইছে। নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করব, দেখে নেওয়ার চেষ্টা করছি। রনি
প্রথম শট নিতে তৈরি বিক্রম।
11 একাদশের প্লেয়ার বিক্রম নাম্বার 4 জার্সি।
রনি একাদশ তাহেরপুরের, অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর লাবণ্য মেডিকেল।
মহেশ্বর কিন্তু গোলরক্ষক, দেখা যাক কি করতে পারে। গোল করতে চাইছে, গোল করতে পারবে কি পারবে না দেখে নেওয়ার চেষ্টা করবো। অপরদিকে কিন্তু সেভ কি কিন্তু প্রস্তুত নিচ্ছে বিক্রম, দেখা যাক গোল।
প্রথম শট দলে, very good goal, very good goal.
জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু মহেশ্বর, দেখা যাক কি হয়, দেখে নেব। এগিয়ে যাচ্ছে কিন্তু কায়রো, দেখে নেওয়ার চেষ্টা করছি। অপরদিকে কিন্তু
Chaugachha Rabindra Sangha, আপনারা মাঠের পাশে চলে আসুন। জয়লাভ করবে দ্বিতীয় মেগা সেমিফাইনালে, প্লিজ আপনারা মাঠেই থাকবেন।
রোহিত কিন্তু জার্সিটা কিন্তু চেঞ্জ করে নিয়েছে, কিন্তু ইয়েলো জার্সি কিন্তু চেঞ্জ করে নিয়েছে, দেখা যাক কি হয়।
দ্বিতীয় শট দলের
দ্বিতীয় শট, প্রথম শট কমপ্লিট, দ্বিতীয় শট দেখে নেব। নাম্বার 10 লাবণ্য মেডিকেল একাদশ ধুবুলিয়া,
কামারা, জার্সি নাম্বার 10, অপরদিকে তৈরি, এক্ষেত্রে মিস হয়ে গেল বল,
কামারা কামারা কামারা
কিছুটা অ্যাডভান্টেজ দল,
কামারা কামারা কিন্তু কি শট করলো, বল কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন আসছিল বলটা, এটাই হলো একটা দৃশ্যময়।
সো ব্যাড লাক।
দেখে নেব, কামারা কিন্তু গোল করেছিল, কামারা 10 নাম্বার জার্সি কামারা।
শটটি কিন্তু ভালো নিয়েছিলেন,
আর রোহিতের ভাগ্যটাই ভালো।
পারে লেগে বল ফেরত আসে,
অপরদিকে কিন্তু মহেশ্বর 21,
হতাশ কিছুটা।
দেখে নিচ্ছি, দেখে নেওয়ার চেষ্টা করব, দেখে নিচ্ছি। রনি 11 একাদশের প্লেয়ার।
আর একটি মাত্র ম্যাচ বাকি রয়েছে আমাদের চূড়ান্ত পর্বের ম্যাচ, ফাইনাল ম্যাচ।
নাটকীয় দৃশ্য আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে,
সাক্ষী থাকবো আমরা সকল ফুটবল প্রেমী মানুষ।
নাটকীয় দৃশ্য আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
দেখে নিচ্ছি আমি কি করতে পারি, দেখে নিচ্ছি। 17 নম্বর জার্সি পারবে তো গোল করতে? রিসিভ, বল বাইরে।
এটা কি করলেন? পাওয়ারফুল শটটি রাখলেন জার্সি নাম্বার 17 গোপাল।
17 কিন্তু গোপাল কিন্তু যা শট করেছে অলরেডি কিন্তু বল বাইরে, অতিরিক্ত উচ্চতা চাপে বল উপর থেকে উড়ে গেছে দূরপাল্লা শটের মাধ্যমে।
দল যখন অ্যাডভান্টেজে,
রোহিত রোহিত কিন্তু এগিয়ে এসছে, দেখে নেব
এটা কিন্তু গোপাল ঠিক করলেন না।
সেভ করার উদ্দেশ্যে। দেখা যাক কে কিক নিতে প্রস্তুতি নেয়, দেখে নেব। নামের সঙ্গে কিন্তু কাজের মিল করে দিয়েছে গোপাল। গোপাল কি করলো, হায় রে কপাল গোপাল, হ্যাঁ কি নামের সঙ্গে মিল। উপর থেকে বল দেখে নেওয়ার চেষ্টা করব। মহেশ্বর ইতিমধ্যে কিন্তু
সো মহেশ্বর, every shot is vital.
একটা নাম কিন্তু সেই Maheshwar কিন্তু কিক নেওয়ার প্রস্তুতি নিয়েছে মহেশ্বর। অপরদিকে কিন্তু রোহিত সেভ করার উদ্দেশ্যে গোলরক্ষকের কাছে কাজ করতে চলেছে।
দ্বিতীয় শট দলের, এগেইন মিস।
দেখে বল বাইরে। সত্যি কি দৃশ্য, কি দৃশ্য,
মহেশ্বর টেকাটিতে রাখতে পারলেন না কিন্তু।
কি দৃশ্য।
ওয়ান্স এগেন
আর দেখে নিচ্ছি,
আরো একবার সুযোগ কিন্তু দিল তাদের কাছে।
দেখে নেব, দেখে নেওয়ার চেষ্টা করব।
রোহিত,
রোহিত কিন্তু কিক করার প্রস্তুতি নিয়েছে। অপরদিকে নাটকের দৃশ্য আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। রেড কার্ড দেখে কিন্তু ওকে কিন্তু মাঠ থেকে বের করার উদ্দেশ্য দেখিয়ে দিয়েছি দর্শকের মাঝে কিন্তু রেড কার্ড। দেখে নেব। ভালো একটি আমি আমি দৃশ্য আমি দেখলাম এই মাঠে, অনেক মাঠে কিন্তু দেখা যায় না রেড কার্ড বেরই করে না, এই মাঠে কিন্তু বের করেছে।
রোহিত অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর।
অনেক মারামারির মাধ্যমে কিন্তু করেই না বের করে কার্ড। তো এই মাঠে আমি দেখতে পেলাম ইতিমধ্যে কিন্তু নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্টের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো। যাই হোক, রোহিত কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
রোহিত তার কাছে কিন্তু গোল্ডেন অপরচুনিটি, গোল করলে কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম হয়ে যাবে।
রোহিত কিন্তু
রনি একাদশ তাহেরপুর,
রোহিত দেখা যাক কি করতে পারে। গোল।
দূরপাল্লার শট এবং গোল, জয়লাভ করলো, ফাইনালে পৌঁছে গেল রনি একাদশ।
রনি 11 একাদশ তাহেরপুর ফাইনালে পৌঁছে গেছে, ফাইনালে পৌঁছে গেছে রনি 11 একাদশ তাহেরপুর।